রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আইপিএফটি। এই পরিস্থিতিতে দলীয় কেন্দ্রীয় কমিটির পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত। রাজ্যের আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি যেন বিরূপ প্রভাব না পড়ে এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত।
হোক বা না হোক, রাজ্যে কিন্তু ভিলেজ কমিটি নির্বাচন হওয়ার একটা গুঞ্জন তৈরি হয়েছে। এই অবস্থায় রাজনৈতিক দলগুলি যে যার নিজেদের মতো করে প্রচার প্রস্তুতি চালিয়েছে। এই অবস্থায় আমরা বাঙালি রাজনৈতিক কর্মসূচি এবং মথা নেতৃত্বের পাল্টা রণংদেহী ভূমিকাকে এবার কার্যত ইস্যু করল Bjp র শরিক দল আইপিএফটি। শনিবার অনুষ্ঠিত হলো আইপিএফটির কেন্দ্রীয় কার্যকরী কমিটির পর্যালোচনা বৈঠক। এক্ষেত্রে ভোট প্রস্তুতির বিষয়টি মুখ্য হলেও আমরা বাঙালি এবং তিপ্রামথার নেতৃত্বের রাজনৈতিক কার্যক্রমকে সময় বুঝে ইস্যু করল আইপিএফটি। আগরতলা প্রেস ক্লাবে আইপিএফটির এই বৈঠক অনুষ্ঠিত হয়। সম্প্রতি আমরা বাঙালি এবং পাল্টা মথা নেতৃত্বের রাজনৈতিক কার্যক্রমের ঘটনা এই দিনের বৈঠকে আলোচনার বিষয়বস্তু ছিল বলে জানালেন আইপিএফটি সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। এমনকি এ ব্যাপারে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা আইপিএফটি নেতৃত্ব মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলে জানালেন দলীয় সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা।
একটা ড্রেস লাঠি নিয়ে যারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের তিপ্রা মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না যে এই যে ঘটনা থেকে ত্রিপুরা রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে কি না, যেতে পারে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো যে কারণে আজকে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যেহেতু আমরাও সরকারের শরিক দল, আইপিএফটি সরকারের শরিক দল হিসাবে আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং ওনাকে চিঠি লিখব যে বর্তমান যে পরিস্থিতি যাতে।
এছাড়া 23শে অগাস্ট ভুজংনগরে তিপ্রাল্যান্ড দাবি দিবস পালন করা হয়েছে। সে বিষয়টিও এদিন পর্যালোচনা বৈঠকে আলোচনার বিষয়বস্তু ছিল বলে জানিয়েছেন দলীয় সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। সর্বোপরি বর্তমান প্রাক বোর্ড পরিস্থিতিতে আইপিএফটির খুব সূক্ষ্ম বিচার বিশ্লেষণের মাধ্যমে আমরা বাঙালির পাশাপাশি মথার পাল্টা রাজনৈতিক কার্যক্রমকে ইস্যু করেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। এ বিষয়ে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে বলে আইপিএফটি নেতৃত্বের উদ্বেগ প্রকাশ। তবে আমরা বাঙালি এবং মথার রাজনৈতিক কার্যক্রমকে ইস্যু করে সম্ভাব্য ভিলেজ কমিটি নির্বাচনের আগে আইপিএফটি রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.
B square 2AB time's up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.